নমস্কার, আপনারা সবাই অবগত আছেন যে গত পরশুদিন দিল্লিতে গিয়ে উনি চিৎকার করে বললেন যে আগরতলার মালিক উনি, তেলিয়ামুড়ার মালিক উনি, কাঞ্চনপুরের মালিক উনি, এবং বাকি সবাইকে বললেন কিরিয়াদার, অর্থাৎ ভাড়াটিয়া। আমি সবাইকে বলতে চাই, এই ত্রিপুরা রাজ্যের যেদিন থেকে ফা রাজারা, ফা রাজারা যেদিন থেকে মাণিক্য উপাধি লাভ করেছে, এই মাণিক্য উপাধি লাভ করা থেকে একদম মানে উনপঞ্চাশ সন পর্যন্ত, উনিশশো উনপঞ্চাশ সন পর্যন্ত ওনারা চিরকাল প্রতি বছর বাৎসরিক কর, খাজনা বা নজরানা বা ভাড়া দিয়ে এই রাজ্যকে শাসন করেছেন। সেটা মুঘল শাসক হোক, সেটা বাংলার নবাব হোক, আর সেটা ব্রিটিশ গভর্নমেন্ট হোক। তো এবার আপনারা বিচার করুন কিরিয়াদার কে। কিরিয়াদার অর্থাৎ ভাড়াটিয়া, ওনারা এই মাণিক্য বংশ একদম এই রাজ্যের যে আজ থেকে চার পাঁচশো বছর বা ছশো বছর আগে যখন থেকে এই রাজ্য শাসন করে আসছে, তখন থেকে ওরা মানে ফ্রম the beginning তারা কিরিয়াদার। আর আরেকটা জিনিস বলতে চাই যে ভারতের শাসনতন্ত্র পাল্টিয়েছে। ভারত রাজতন্ত্র বা ব্রিটিশদের যে শাসন, এই শাসন ভারতে নেই। উনিশশো সাতচল্লিশ সনের পনেরো আগস্ট থেকে ভারতের সব রাজাদের শাসনের অবলুপ্তি হয়েছে। তার পাশাপাশি ত্রিপুরাতে উনিশশো উনপঞ্চাশ সনের পনেরোই অক্টোবর ত্রিপুরাতেও ফাইনালি রাজতন্ত্রের অবসান হয়েছে। তো ওই সময়ে যে এগ্রিমেন্ট হয়েছে, সেই এগ্রিমেন্ট হলো যে ভারতের যে সার্বভৌমত্ব, ভারতের যে সংবিধান, ভারতের যে নিয়ম শৃঙ্খলা, এটাকে মেনে চলবে। তো তারপর থেকে ভারতের সংবিধান যেদিন থেকে স্বীকৃত হয়েছে বা স্বীকৃতি প্রদান করা হয়েছে, সেদিনের পর থেকে ভারতবর্ষে কোনো কোনো রাজ্যের, কোনো শহরের বা কোনো দেশের মালিক কোনো ব্যক্তি না, সবই জনগণের। তার জন্য ভারতবর্ষকে বলা হয় it is a republic state and republic country and it is a democracy country. আর আমরাও রিপাবলিক স্টেট এবং ডেমোক্রেসি স্টেট, অর্থাৎ এই যে ত্রিপুরা। তো এটা ওনার অসুস্থ মানসিকতা, এই অসুস্থ মানসিকতা বলে এরকম আগল আবল তাবল বলে বেড়ান। উনি যদি অ্যাটলিস্ট বলতেন যে এটা শুধু বাঙালিদের নয়, এটা তিপ্রাসাদেরও, তাহলে এটা মানা যেত। বা যদি শুধু বলতেন যে এটা তিপ্রাসাদেরও, তাহলেও কিছু অংশ মানা যেত। কিন্তু একদমই পুরো বিকৃতি মানসিকতা, বলছেন যে এটার মালিক আমি, मैं প্রদ্যুত কিশোর। How disgusting and how funny. এইসব মানে আবল তাবল কথা মানে বর্তমান ভারতের শাসন ব্যবস্থাতে তা চলে না। তা পুরোপুরি সংবিধান বিরোধী, জনগণ বিরোধী।
আসলে ওনারা যে চান না যে জনগণের শাসন প্রতিষ্ঠা হোক, এইসব অটোক্রেসি, এইসব মনোপলি অ্যান্ড ডিক্টেটরশিপ মেন্টালিটির মানসিকতা থেকে এইসব মানসিকতা ওনার এসছে এবং এইসব মানসিকতার ফল ওনার মুখ থেকে খুব মানে একবার কান্না করছে, একবার চিৎকার করছে, একদম মানে টোটালি মানে মানে মেন্টালি যে উনি অসুস্থ এটা ধরা পড়ছে। তার আমি একজন এই ত্রিপুরার এবং এই ভারতের নাগরিক হিসেবে চরম তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। পাশাপাশি আমি সব রাজনৈতিক দলকে এবং সকল জনগণকে এই রাজ্যের, এই দেশের, এখন আমরা প্রজা নই, আমরা নাগরিক, we are the member of the state, আমরা সবাই এই দেশের মানে প্রতিটা সম্পদের আমরা ভাগিদার। তো সুতরাং আমি প্রতিটা রাজনৈতিক দলের এবং শিক্ষিত সমাজকে, বুদ্ধিজীবী সমাজকে এবং যারা যেই সমাজের সাথে জড়িত রয়েছেন, যারা কাজের সূত্রে হোক, পড়াশোনার সূত্রে হোক, আমি সবাইকে বলবো আপনারা তার তীব্র প্রতিবাদ জানান এবং এরকম মানসিকতার ভুলেও যেন কেউ শাসক হিসেবে এই রাজ্যে কোনোদিন শাসন করতে না পারে, ফিরে আসতে না পারে, এবং তাহলে লক্ষ লক্ষ মানুষের ক্ষতি হবে, হাজার হাজার মানুষের ক্ষতি হবে, তা যেন না হয় সেই দিক থেকে চিন্তা করে আপনারা এরকম নোংরা, নিচু এবং সংবিধান বিরোধী এবং কি বলবো জনগণ বিরোধী এবং বিভেদের প্রাচীর তৈরি করার জন্য এবং একটি আবারও সেই আদিম যুগের যে শোষণ মেন্টালিটি, রাজারা নিজেদের বিলাসবহুল লাইফ এনজয় করেছে, সামান্য কিছু জনগণের জন্য ডেভেলপমেন্ট করেছে, লোক দেখানো ডেভেলপমেন্ট করেছে, but ultimately everything is for their own life and their for own family, not for entire humanity and entire civilization. তো যাই হোক, তো মানে আমি এর এইসব মানে উল্টাপাল্টা বিকৃত মন্তব্যের চরম প্রতিবাদ এবং ধিক্কার জানাচ্ছি।